আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব Hybrid গাড়ির ড্যাশবোর্ডের কিছু সতর্কতামূলক চিহ্ন নিয়ে। ড্যাশবোর্ডের সতর্কতামূলক বাতিগুলো প্রায়ই আতঙ্ক সৃষ্টি করে, কিন্তু আসলে এটার মানে ড্রাইভারের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা নয়, তবে সাধারণত বনাটের নিচে ঘটছে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তাদের সতর্ক করা। সাধারণ পেট্রোল বা ডিজেল গাড়িগুলির একটি সুপ্রতিষ্ঠিত কনভেনশন রয়েছে, যার অর্থ তারা সকলেই একই রকম ওয়ার্নিং লাইট শো করে। এটি একটি শিল্পমান যা আশা করা যায় ড্রাইভারদের জন্য তাদের গাড়ি তাদের কি বোঝাতে চাচ্ছে তার উপর নজর রাখা সহজ করে তোলে। এতে বলা হয়েছে, এমন অনেক লোক রয়েছে যাদের স্ট্যান্ডার্ড গাড়ির সতর্কতা লাইটের অর্থ শেখার কোনো কারণও ছিল না। যদি আপনিই হন, তাহলে আপনি সমস্ত গাড়ির জন্য যে সাধারণ সতর্কতা লাইট তার সম্পর্কে জানতে আমাদের গাইডলাইন দেখতে পারেন। আপনি যদি একটি Hybrid বা প্লাগ ইন Hybrid গাড়ির মালিক হন, তবে অতিরিক্ত প্রযুক্তির একটি ধাপ রয়েছে যা সাধারণত গাড়িগুলোতে নেই। ব্যাটারি, মোটর এবং কন্ট্রোল সিস্টেমগুলিকে দক্ষভাবে চালানোর জন্য নিখুঁতভাবে কাজ করতে হবে এবং যদি সেইগুলি আপনার গাড়ি না হয় তবে আপনাকে যে কোনো সমস্যা সম্পর্কে সতর্ক করতে সক্ষম হতে হবে। আমরা কিছু সাধারণ Hybrid গাড়ির সতর্কতা লাইটের একটি তালিকা একসঙ্গে রেখেছি এবং নিচে তাদের অর্থ ব্যাখ্যা করেছি। ঐতিহ্যবাহী ড্যাশ সতর্কতা লাইটের বিপরীতে গাড়ির নির্মাতারা এখনও এগুলির জন্য সাধারণ মান নিয়ে আসেনি, তাই প্রতীকীগুলি পরিবর্তিত হতে পারে এবং তা আপনার গাড়ির সতর্কতাগুলির কিছুটা আলাদা দেখাতে পারে। যদি এমন হয় তবে গাড়ির হ্যান্ডবুক আপনাকে সাহায্য করবে। লাল সতর্কতা চিহ্নগুলি একটি গুরুতর সমস্যা নির্দেশ করে। গাড়ি থামান এবং ভালোভাবে চেক করুন। অ্যাম্বাসার সতর্কতা চিহ্নগুলি এটি একটি উপদেশমূলক সংকেত যা ড্রাইভারকে নির্দেশ দেয় যত তাড়াতাড়ি সম্ভব আপনার গাড়ি চেক করুন। সবুজ, নীল বা কালো এবং সাদা চিহ্ন এরা তাৎপর্যপূর্ণ এবং কোনো ত্রুটি নির্দেশ করে না। সতর্কীকরণ আলো ছাড়াও Hybrid গাড়িতে বিভিন্ন ড্রাইভিং মোডের জন্য অন্যান্য প্রতীক রয়েছে যা ড্যাশবোর্ডে প্রদর্শিত হয়। Hybrid গাড়ির জন্য ইভি মোড এবং চার্জ মোডের মতো স্ট্যাটাস সম্পর্কে আরও জানতে আমাদের গাইডলাইন দেখুন। যদি আমার Hybrid গাড়িতে একটি সতর্কতা আলো আসে তাহলে কি এই গাড়ি আর বিনিয়োগ করা উচিত হবে? প্রতিটি আলোর একটি গুরুতর সমস্যা নির্দেশ করে না। উদাহরণস্বরূপ, কিছু সমস্যা একটি ত্রুটিপূর্ণ সেন্সরের সাথেও সম্পর্কিত হতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে সম্পূর্ণ রোগ নির্ণয় করা একটি ভালো ধারণা। যদি এটি বলে ব্যাটারি প্যাক বা কুলিং সিস্টেমের মতো ব্যয়বহুল উপাদান ব্যর্থ, তবে আপনি আপনার বিদ্যমান গাড়িতে বিনিয়োগ না করে আপনার গাড়ি পরিবর্তন করতে চাইলে করতে পারেন। প্লাগ ইন Hybrid গাড়িগুলো ব্যাটারিগুলি প্রতিস্থাপন করা বিশেষভাবে ব্যয়বহুল হতে পারে, তবে গাড়ির মালিক স্বেচ্ছায় মেরামত সিদ্ধান্ত রাখবে কিনা তা পরীক্ষা করা জরুরি। গাড়ি শিল্পগুলো Hybrid ড্রাইভের সুবিধার প্রচার করতে আগ্রহী এবং সচেতন যে খরচ এখনও কিছুটা কমতে পারে। উচ্চ তাপমাত্রা প্রতীক। এই আলোটি প্রচলিত গাড়িগুলিতে প্রদর্শিত হয়, যেখানে এটি ইঞ্জিন কুলিং সিস্টেমের সাথে একটি সমস্যা নির্দেশ করে। Hybrid গাড়িগুলিতে উচ্চ ভোল্টেজ ব্যাটারি কুলিং সিস্টেম ত্রুটিপূর্ণ হলে এই সিগন্যালটি জ্বলে থাকে। এটি আরও গুরুতর হতে পারে, এমনকি এটি একটি আগুন বা দুর্ঘটনার দিকে নিয়ে যেতে পারে। বারো ভোল্ট ব্যাটারির সতর্কতার আলো। স্টিয়ারিং এবং ব্রেকগুলিতে বিশেষ মনোযোগ দিন এবং আপনার গতি কমান এবং আপনার গাড়ির পরীক্ষা করার জন্য নিকটতম সার্ভিস সেন্টারে চলে যান। Hybrid গাড়ির দুইটি ব্যাটারি থাকে, একটি মোটরকে শক্তি দেওয়ার জন্য এবং অন্যটি বারো ভোল্টের ব্যাটারি, ঠিক একই প্রচলিত গাড়ির মতো। এটি হেডলাইট এবং পাওয়ার স্টিয়ারিংয়ের মতো অন্যান্য বৈদ্যুতিক আইটেমগুলির জন্য ব্যবহৃত হয়। এই ফ্ল্যাট ব্যাটারি চিহ্নিত চিহ্নিত দেখায় যে বারো ভোল্ট ব্যাটারিতে একটি ত্রুটি আছে, তাই এটিতে অবিলম্বে চেক করতে হবে। মনে রাখবেন যে এমত অবস্থায় গাড়ি চালানো নিরাপদ নাও হতে পারে। Hybrid সিস্টেমের ত্রুটি কি করবেন? নিরাপদ অবস্থান দেখে গাড়িটি থামান এবং ইঞ্জিনটি বন্ধ করে দুই মিনিট পরে পুনরায় চালু করুন। যদি বাতিটি তারপরও জ্বলে থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটি পরীক্ষা করুন। একটি স্ট্যান্ডার্ড গাড়ির ইঞ্জিন সতর্কীকরণ আলোর মতো Hybrid সতর্কীকরণ আলো বিভিন্ন কারণে আসতে পারে, তার মধ্যে কিছু অন্যদের তুলনায় বেশি গুরুত্ব। এটি লাল হবে কি অ্যাম্বার হবে তা সমস্যাটির উপর নির্ভর করে। ইঞ্জিন বন্ধ করে পুনরায় চালু করার আগে কয়েক মিনিট অপেক্ষা করা সিস্টেমকে পুনঃ সেট হতে সাহায্য করবে। যদি আলো ফিরে আসে তবে আপনাকে ত্রুটি কোডগুলির জন্য সিস্টেমটি স্ক্যান করতে হবে। Hybrid গাড়ির প্রধান ফিউজ চেক করা হবে অন্য সব ফিউজের মতোই। এটির মাধ্যমে একটি বিস্ময়কর চিহ্ন সহ একটি গাড়িকে দেখানো যেতে পারে। Hybrid সিস্টেমের ত্রুটি কি করতে হবে? নিরাপদ অবস্থান দেখে গাড়িটি থামান এবং ইঞ্জিনটি বন্ধ করে দুই মিনিট পরে পুনরায় চালু করুন। এতে সিস্টেমটি রিসেট হবে। কিন্তু যদি আলো পুনরায় ফিরে আসে এবং গাড়ি চালানোর জন্য অন্যথায় নিরাপদ হয়, যত তাড়াতাড়ি সম্ভব এটি পরীক্ষা করুন। সমস্যাটি গুরুত্বর উপর নির্ভর করে চিহ্নটি আম্বার বা লাল হতে পারে। তারের প্লাগ ইন কী করবেন? চার্জিং কানেক্টিভিটি গাড়ির সাথে সংযুক্ত থাকে, তাই প্রয়োজনে এটি সংযোগ বিচ্ছিন্ন করুন। এটি আপনাকে মনে করিয়ে দেয় আপনার গাড়ি একটি চার্জিং পয়েন্টের সাথে সংযুক্ত রয়েছে।
ই মোড কি করতে হবে? গাড়ি চালিয়ে যান এবং বৈদ্যুতিক শক্তি পুনরুদ্ধারের জন্য অপেক্ষা করুন। Hybrid Car Warning Lights অর্থ হলো বৈদ্যুতিক ড্রাইভিং মোড সাময়িকভাবে অব্যবহারযোগ্য। সম্ভবত আপনি গাড়ির গতি দ্রুত ত্বরান্বিত করেছেন বা উচ্চ গতিতে গাড়ি চালাচ্ছেন। ব্যাটারিতে পর্যাপ্ত চার্জ আছে বলে ধরে নিলে কম গতিতে গাড়ি চালান এবং পার্কিং কৌশলের সময় বৈদ্যুতিক শক্তি ফিরে আসবে। এই ছিল আজকের ভিডিওটি। তো আসলে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এইরকম আপডেট খবরগুলা পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।